এবারের পর্ব ইভেন্ট টাইম। দর্শক, সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল Sun Music and Motion Pictures Limited প্রযোজিত চলচ্চিত্র বিশ্বসুন্দরীর শুভ সূচনা। এই চলচ্চিত্রের মাধ্যমেই বড় পর্দায় পরিচালনায় অভিষেক হতে যাচ্ছে নির্মাতা চয়নিকা চৌধুরীর। প্রথমবারের মতো এই ছবির মাধ্যমেই বড় পর্দায় জুটি হয়ে আসছেন সিয়াম ও পরীমনি। আরও আছেন সুবর্ণা মোস্তফা, মনিরা মিঠু, ফজলুর রহমান বাবু, আনন্দ খালেদ সহ আরও অনেকে। বিশ্বসুন্দরীর শুভ সূচনা অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম বিনোদন সারাদিন থেকে। চলুন দেখে নেই বিশেষ এই চলচ্চিত্রের বিশেষ দিনের উল্লেখযোগ্য অংশ।
সান মিউজিক অ্যান্ড মোশনের প্রথম নিবেদন এটি, প্রথম প্রযোজনা, চয়নিকা চৌধুরীর পরিচালনায় প্রথম চলচ্চিত্র বিশ্বসুন্দরী শুভ সূচনা হতে যাচ্ছে। সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সের লিমিটেডের চেয়ারম্যান জনাব অঞ্জন চৌধুরী সবাইকে শুভকামনা জানিয়েছেন। Sun Music and Motion Pictures basically নতুন কোম্পানি হলেও ইতিপূর্বে মাছরাঙা প্রোডাকশনসের ব্যানারে আমরা বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছি। তার মধ্যে মনপুরা, লালন, শঙ্খনাদ, আয়না, আরও বেশ কিছু চলচ্চিত্র রয়েছে।
আমি চয়নিকার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সদেরকে ধন্যবাদ জানাচ্ছি চয়নিকার সাথে থাকবার জন্য। আমার মনে হয় যে আমরা দু হাজার উনিশে একটা ভালো ছবি পেতে যাচ্ছি।
এর আগে যেই দুটি চলচ্চিত্র লিখেছিলাম সেই দুটি আসলে অন্তর থেকে লিখেছিলাম, এবারও তাই লিখেছি। এ ছবির যে টিম আছে এবং এ ছবি এখন পর্যন্ত যে সকল আয়োজন এবং এ ছবিকে পৃষ্ঠপোষকতা করছে প্রযোজক Sun Music and Motion Pictures Limited, সবার সহযোগিতা নিয়ে আশা করছি দর্শকদের একটি অন্যরকম ভালো লাগার ছবি দিতে পারবো, যে ছবি দেখে আসলে দর্শক হাসবে, কাঁদবে, আসলে অনেক দিন মনে রাখবে। তেমনই একটি গল্প লিখেছি, আশা করছি দর্শকরা সিনেমা হলে গিয়ে উপভোগ করবেন।
বিশ্বসুন্দরী আমার আমার প্রথম চলচ্চিত্র। অবভিয়াসলি আমি অনেক বেশি টেন্সড, আমি অনেক বেশি মুগ্ধ, অনেক বেশি আনন্দিত এবং অনেক কৃতজ্ঞ। এটা অবশ্যই একটা প্রেমের গল্প, ভালোবাসার গল্প, নাচে গানে ভরপুর একটা গল্প এবং লাস্টে সুন্দর একটা ভালোবাসার আবেগ নিয়ে সবাই হল থেকে বের হবে।
একটা ভালোবাসার ছবি তৈরি করছি, আমরা একটা প্রেমের ছবি তৈরি করছি। সেই প্রেমটা এখন পরিবারের সবাইকে নিয়ে হতে পারে, সেই প্রেমটা একজন মানুষের জন্য হতে পারে, অথবা সবগুলো একসাথেও থাকতে পারে। তো আমরা ভালোবাসার গল্প, প্রেমের গল্প যখন বলছি, অবশ্যই আমরা সেটাকে আমাদের কেমিস্ট্রির মাধ্যমে নতুন করে দর্শককে কিছু দিব, কারণ এই এই জুটির কেমিস্ট্রি এখনও দর্শক দেখেননি। সো এটা আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবেই থাকুক যে কেমন কি হয়।
দিদির প্রথম ছবিতে আমি কাজ করতে পারছি, এটা আমার আসলে সৌভাগ্য। আর রোমানদা অনেক সুন্দর করে ক্যারেক্টারটা লিখেছেন, অনেক সুন্দর করে গল্পটা আসলে লিখেছেন। তো সেজন্য আমি আসলে খুবই এক্সাইটেড যে কবে শুটিং করব, কবে শুটিং হবে, কবে সেই শোভা ক্যারেক্টার মধ্যে আমি ঢুকবো, শোভা ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করবো দর্শকের সামনে। আমি খুবই এক্সাইটেড অ্যান্ড আমি জানি দর্শকরাও, মানে আমার মনে হয় দর্শকরা আমার সাথে সাথে ওরকম সেমভাবেই এক্সাইটেড।